বিউলির ডালের বড়ি বাঙালিদের একটি পছন্দের খাবার বলতে পারেন। আর এই বিউলির ডালের বাড়ি বেশিরভাগ মানুষ, মানে যারা শহরে বাস করে, সাধারণত অনেক গ্রামের মানুষরাও কিনে খায়, কিন্তু আমরা কি কিনে সঠিকটা খাই বন্ধুরা? চালের গুঁড়ি আর সেইভাবে স্বাদও থাকে না। তাই একটু যদি কষ্ট করে বাড়িতেই আমরা ডাল ভিজিয়ে খুব সুন্দর করে ভেজালহীন বড়ি দিই, সেটার টেস্ট কিন্তু অনেক ভালো থাকে। সেটাই আপনাদের আজকে দেখাবো যে বিউলির ডালের বড়ি খুব কম সময়ে মশলা বড়ি কিভাবে খুবই টেস্টি সুস্বাদু বাড়িতে তৈরি করব। তা শুরু থেকে শেষ অবধি এই বিউলির ডালের বড়ি দেওয়ার পদ্ধতিটা দেখে নিন। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করব। এখানে বিউলির ডাল আমি পাঁচশো হবে না, চারশো মতো, চারশো কি তিনশো গ্রাম বিউলির ডাল, যাই হোক পাঁচশো গ্রাম এনেছিলাম, একদিন খেয়েছি, তিনশো গ্রামই হবে বিউলির ডাল, যতটা যার যতটা পরিমাণ খুশি। তো জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে অন্তত আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ধরুন আজকে সন্ধ্যার সময় ভিজালাম, কালকে সকালে বড়ি দেবো। আর বড়ি তো নর্মালি আমরা সবাই সকালেই দিই, কারণ রোদ সকালে ওঠে আর সকালেই বড়ি দিই। আর এখন এত প্রচণ্ড রোদ, মানে যখন আমি বড়িটা তৈরি করেছি বেশ কয়েকদিন হয়ে গেল, তৈরি করে খাওয়াও হয়ে গেল, কিন্তু ভিডিওটা এডিট করা ছিল না বলে আমি দেখাতে পারিনি। এনিওয়ে, তা দেখুন কতটা ফুলে গেছে। আর বিউলির ডালের বড়ি সবসময় চটকে চটকে ধুতে হয়, অনেকটা টাইম লাগে ধুতে। একদম ফ্রেশ করে নিয়েছি, দেখুন সাদা ধপধপ করছে। এইবার এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব বন্ধুরা। তা যাদের মিক্সি নেই বা গ্রামের লোকেরা অনেকেই শিলে বাটেন, তা শিলে বাটলেও কোনো প্রবলেম নেই, আপনারা শিলে বেটেই নিতে পারেন। কারণ আগেরকার দিনে যখন মিক্সি মিক্সি ছিল না, তখন কিন্তু আমরা শিলেই এই ডালটা মানে ইয়ে করেছি, বেটেছি। আর এর মধ্যে হিং দিয়েছিলাম বন্ধুরা, হয়তো ক্যামেরাটা অন করা হয়নি। দেখুন হিংগুলো ওই যে দেখা যাচ্ছে, হিংগুলো গোটা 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 ছোট ছোট হিং, মানে গোটা গোটা একটু ভেঙে গেছে। যেহেতু অরিজিনাল যে হিংটা, সত্যিকারের যে হিংটা সেটাই দিয়েছি। আর যেগুলো কৌটায় গুঁড়ো হিং পাওয়া যায় ওটাই কিন্তু হিং খুব কম থাকে, পায়েলই থাকে বেশি। দেখবেন যে গোটা দলা করা যে হিংটা আমরা কিনি সেটাই হিংয়ের ফ্লেভারটা পাওয়া যায়, আর কৌটার হিংটায় কিন্তু কোনো ফ্লেভার থাকে না, একদম গুঁড়ো দেয়া। তা এই ডালটা দুবার করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, পেস্টটা ভালো করে নিতে হবে। এই যে হিং বন্ধুরা, আমি আগে এক আগের বার দিয়েছি, অত ক্যামেরাটা অন করা হয়নি। দেখুন এইটা গোটা হিং।
হিং দিলে এই বড়িটা আপনারা যখন দেবেন, মানে কোনো মাছের ঝোলে হোক বা নিরামিষ সবজি হোক, যে কোনো জিনিসেই, তখন হিঙের ফ্লেভারটা আসবে, দারুণ লাগে খেতে। যা আর হিং তো আমাদের হজমে সহায়তা করে। আপনারা মানে চাইবেন যে মিক্সিতে দিয়ে করতে, কারণ এটা একটু গোটা গোটা থাকে, দারুণ লাগে খেতে। কিন্তু বিউলির ডালের বড়ি দেওয়ার সময় জল দেবেন না, তাহলে কিন্তু বড়িগুলো ফেটে যাবে আর ভালোও লাগে না খেতে। যতটা সম্ভব এইভাবে হাত দিয়ে ফেটানোর চেষ্টা করবেন। বাটিটা আমার ছোট হয়ে গেছে, ডাল অনেকটা হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে ফেটাতে ফেটাতে যখন হালকা হয়ে যাবে, মনে করবেন একদম হালকা হয়ে যাবে, তখন কিন্তু বুঝতে হবে ডালটা ফেটানো হয়ে গেছে। আর এটা আজকে আমি মশলা বড়ি করব, অনেকগুলি মশলা দেব। ডাল ফেটানোর পরেই কিন্তু মশলাটা দিতে হয়। দেখলেন বন্ধুরা, ডাল বাটার সময় আমি একদম জল দিইনি। আমি বড়ি খুব একটা মানে বড়ি দেওয়ার তো অনেক রকম সৌন্দর্য থাকে। কালো জিরে, গোটা ধনে, মৌরি আর জিরে, আর কি দিলাম হিং। এই সমস্ত উপকরণগুলি দিয়ে বড়ি তৈরি করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। যখন বড়িগুলো ভাজবেন এর সঙ্গে মশলাগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। যে কোনো সবজিতে বা যে কোনো রেসিপি করতে হলে তখন কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, যেহেতু এখানে কোনো পায়েল নেই। আর এই বিউলির ডালের মধ্যে যাদের বাড়িতে চাল কুমড়ো মানে পাকা চাল কুমড়ো বা কচু আছে, আপনারা দিতে পারেন, আরও টেস্ট হবে। যেহেতু আমাদের পুরোটাই কেনা, তাই এখন আমার কাছে কচু বা চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো নেই, তাই শুধু বড়ি আর মশলা হিং দিয়েই দিলাম, না ডাল দিয়ে। দেখবেন কতটা টেস্টি হয়। এর রেসিপি করেও আপনাদের আমি দেখাবো। তা এইখানে থালাটা আমি রোদে দিয়ে রেখেছিলাম, খুব গরম হয়ে গেছে বন্ধুরা। যখন আজকে তো আমি এডিট করছি, এখন ঠান্ডা ঠান্ডা আছে, বাট এটা প্রচণ্ড রোদে দিতে হবে। থালাটা গরম হয়ে গেলে সর্ষের তেল বা যে কোনো তেল আপনারা মাখিয়ে দিতে পারেন, তাহলে কী হবে, বড়িটা ইজিলি শুকিয়ে গেলে উঠে যাবে। তেলটা মাস্ট দিতে হবে রোদে। আর এই বড়িটা খেতে অসাধারণ টেস্ট হয়। আপনারা একটু কষ্ট করে, সবার বাড়িতেই তো এখন মিক্সার গ্রাইন্ডার আছে, তা একটু কষ্ট করে যদি বাড়িতে আপনারা তৈরি করে দিন, তাহলে ভেজাল বড়ি খাওয়ার থেকে মুক্ত হবেন। আর বড়িটা একটা নিরামিষ দিনে বা আমিষ দিনে যে কোনো দিনেই কিন্তু বড়িটা আমরা খেতে পারি। দেখুন বন্ধুরা, বড়ির সাইজটা কিন্তু আমি খুব ভালোভাবে দিতে পারি না, মানে আমি আগে সেইভাবে কোনো দিন দিইনি, আমার মাই দিয়ে দিয়েছে। তা যেহেতু এখানে মা নেই, আমি দিচ্ছি। সাইজ দেখতে খুব একটা সুন্দর হবে না, কিন্তু খেতে কিন্তু ভালো হবে। আর যেহেতু থালায় একটু তেলটা বেশি পড়ে গেছে, তাই দেখুন এইভাবে দুটো আঙ্গুল দিয়ে দিত। একটু মায়ের বড়িটা একটু লম্বা লম্বা হতো। আর আমি যেহেতু এতটুকু জল দিইনি বড়িটা পেস্ট করার সময় ডালটা, তাই বড়িগুলো একটু গোল গোল টাইপের হবে, কিন্তু শুকিয়ে গেলে খুব একটা খারাপ লাগবে না দেখতে। কারণ আমরা কেনা যে বড়িগুলো খাই সেগুলো জল আর চালের গুঁড়ো আটা দিয়ে এতটা পাতলা করে পুরো ফ্যাটা, মানে যেমন নাক বোচা হয় মানুষের, সেই নাক বোচার মতো বড়ি তৈরি করে। তা আমার বড়িগুলো ঠিকালো না হলেও খুব একটা খারাপ হবে না বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন। তা আমি দেখুন দেয়া হয়ে গেছে দুটো থালায়, আর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। মানে যখন ধরুন কোনো ঝোলে দিলেন বা সবজিতে দিলেন, তখন কিন্তু বেশ একটা বড়ি খেলেই কিন্তু প্রাণটা ভরে যাবে। তা আমি ছাদে চলে এসেছি, দেখুন ছাদের সিনটা একটু আপনাদের দেখাচ্ছি। এখন সবে ছটা বাজে, রোদ উঠে গেছে, কারণ এখন তো চারটে বাহান্ন বা চারটে পঞ্চাশ এই টাইমে সানরাইজ হয়। বাইরের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর বাইরে ছাদে হাওয়া দিচ্ছে। আর আমি এই চেয়ারটার উপরেই বড়িটা নাড়ব, কারণ নিচেই যদি দিই হাওয়া হয়, সেই ছাদের যে বালিটা ধুলোটা সেটা কিন্তু এই বড়িতে উঠে আসতে পারে বা লেগে যেতে পারে, আর বালিটা মানে বড়িটা নোংরা হতে পারে, আর ওটা বালি বালি হয়ে যেতে পারে। সেই জন্যই এই চেয়ারের উপরেই দেব আমি। আর খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে। ভালো রোদ হলে দুটো রোদ, দুটো রোদেই কিন্তু বড়িটা একদম উঠে যাবে, আর খুব সুন্দরভাবে এটা বড়িটা শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই বড়ির রেসিপিটা, মানে রেসিপি তো হয়নি, বড়ি বানানোর পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক শুভেচ্ছা, অনেক প্রণাম বড়দের। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি নিরামিষ কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন মশলাগুলো কত সুন্দর, মানে মনে হচ্ছে প্রিন্ট দেওয়া বড়ি। একটা রোদ হয়ে গেছে, আমি সিঁড়িঘরে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি পরের দিন আবার রোদে দিয়েছি। দেখুন বড়িগুলো শুকিয়ে গেছে, মানে দুটো রোদ খেয়েছে। এবার আমি আপনাদের দেখাবো, দেখুন উঠেই গেছে বড়িগুলো।
মানে আমাকে তুলতে হবে না, একটু টান দিলে এই দেখুন সব সরে যাবে বড়িগুলো, খুব সুন্দর উঠে গেছে। তা আপনারা এইভাবে বাড়িতে মশলা বড়ি, হিং মশলা বড়ি তৈরি করে খান, দেখবেন খুবই টেস্টি লাগবে। বাইরের যে কেনা বড়ি এতদিন খেয়ে এসেছেন সেটা খাওয়ার কথা ভুলে যাবেন। আর একটা কথা সবাইকে বলছি, যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, এগুলো তারাই করেন যাদের চ্যানেল আছে। প্লিজ এটা করবেন না। পছন্দ হলে পরিবারে আসবেন, থাকবেন, কমেন্টস করবেন, কিন্তু কোনো নেগেটিভিটি নিয়ে পরিবারে আসবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।